এখানে গান বাজছে তো কপিরাইট আসবে। সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার লাইভে আসার জন্য।
রাজুর বাড়ি যাবে।
আজুর বাড়ি যাবে।
রাজুর বাড়ি।
আজুর বাড়ি যাবে একটু পরে।
রাজুর বাড়ি।
আসলে গান দিলে তো কপিরাইট দিয়ে দেবে, সেই জন্য মানে মিউট করতে হচ্ছে। দেখো সবাই কি সুন্দর সেজেছে। এই যে সোনাইও সেজেছে। সোনাই, আমি ভালো আছি আপু, তুমি কেমন আছো বলো? আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। কেমন আছো বলো?
বলছি সবাই যা বাচ্চা নিয়ে একটু সামনে চলে যাও, আমরা ওইখানে সামনের দিকে পরে এটা অনুষ্ঠানটা করব। প্রত্যেকে এগিয়ে যাও, যে যার বাচ্চাদের নিয়ে সামনে চলে যাও। একটা ছোট্ট একটু বিপদ হয়ে যাওয়ার জন্য আমি একটু দাঁড়িয়েছি এখানে। যে যার বাচ্চাদেরকে নিয়ে সামনে এগিয়ে যাও, প্রত্যেকে একটু এগিয়ে যাও বাচ্চাদেরকে নিয়ে। সম্পূর্ণ মায়েরা সবাইকে এগিয়ে যেতে সাহায্য করো। প্রত্যেকে এগিয়ে যাও, সামনের দিকে এগিয়ে যাও, মায়েরা বাচ্চাদেরকে নিয়ে এগিয়ে যাও সামনে।
আমাদের এখানে আজকে বসন্ত উৎসব হচ্ছে, তো সেই জন্য আমি ভাবলাম কিছুক্ষণের জন্য, আর হয়তো 2-3 মিনিট থাকবো, দিয়ে বন্ধ করে দেবো, কারণ এখানে কথা বলা যাবে না, কারণ সবসময় গান হবে, তো তাই। Thank you.
লাগছে।
হ্যাঁ,
মাটি লাগছে।
কোথাও কোথাও লাগেনি, চলো চলো,
লাগছে।
কোথাও লাগেনি, চলো। সব ছোট বাচ্চারা কি সুন্দর সেজেছে দেখো তোমরা। হ্যাঁ, মিউট মিউট করে হ্যাঁ দেখানো যায়, অসুবিধা নেই।
তিয়াসা একবার এদিকে তাকাও, তুমি তাকাও। চলো।
যাবো।
যাবো, চলো।
আজকে বাড়ি।
এই এর খোঁপাটা কিন্তু সুন্দর হয়েছে বলো।
ফলস খোঁপাটা তো ন্যাড়া হয়ে গিয়েছিল তো,
না, ওইটা কি পরিয়েছে কি?
কিছু গেঞ্জির কিছু পরিয়েছে দিয়ে তারপর করেছে।
লাইট চলছে।
হ্যাঁ, সোনাই সোনাই গাড়ি আসছে, সোনাই গাড়ি আসছে। এখানে এসো, পড়ে লেগে যাবে বাবা। ও কোথায় যাচ্ছে? আমরা আমাদের এখানকারই, আমাদের এলাকায় সব বাচ্চারা সবাই বসন্ত উৎসবে নাচবে। বসন্ত উৎসব পালন করা হচ্ছে আমার মেয়ে যেখানে নাচ শেখে সেখানে। তো সবাই একসাথে নাচ করবে, তো সেই জন্যই বেরোনো হয়েছে। মানে আমাদের কিছুদিন পরেই তো হোলি, তো সেই উপলক্ষে বসন্ত উৎসব পালন করা হচ্ছে। কেমন আছো মল্লিকা দি? আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। কেমন আছো বলো? দেখো সবাইকে এবার দেখাচ্ছি। এটা রজত চৌধুরীর বাড়ির কাছে দাঁড়িয়ে আছি আমরা। সবাই কি সুন্দর দেখো শাড়ি, আমাদের লাল পাড় সাদা শাড়ি আর বাচ্চাদের হলুদ আর লালেতে শাড়ি। সুফলা, অসংখ্য ধন্যবাদ দিদি আমার লাইভে আসার জন্য। কেমন আছো বলো? হ্যাপি হোলি, হ্যাপি হোলি। কেমন আছো বলো? Thank you আমার লাইভে জয়েন করার জন্য। এখন এই হরিণখোলার মাঠে, মানে চৌধুরী বাড়ির একটা মাঠ, এই মাঠটার নাম হচ্ছে হরিণখোলা মাঠ। তো এখানেই ওরা নৃত্য পরিবেশন করবে, তো সেটা মিউট রেখেই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই দেখুন আমার মেয়ে।
এটা কি? এটা কি?
কোনটা?
এটা কি?
নারকেল গাছ।
চাঁদ আছে পাশে।
চাঁদও আছে পাশে।
শীতের রুক্ষ ঝরা পাতা ঝরে যাওয়ার শেষে আমরা গাছে গাছে দেখতে পাচ্ছি নতুন নতুন পল্লব। নতুনের এই আহ্বান।
জানান দেয় যে যৌবন আসছে। আমাদের এবারের নিবেদনে আমরা নূতন যৌবনেরই দূত। বসন্ত তো সেই উৎসবেরই বার্তাবাহক। আমাদের এখনকার নিবেদন আমরা নূতন যৌবনেরই দূত।
লাইভ হচ্ছে।
ফাগুনের আগমনে গাছে কচি পাতা শিহরণে, হৃদয়ে বসন্তের দোলা। প্রকৃতির রংবাহারি সাজ নতুন কি আহ্বান জানায়।
গান বাজলে মিউট হয়ে যাব। হ্যাঁ সখী, জানি তো তুমি এখন এই সময়টা প্রচুর বিজি, আমি জানি তো।
শীতের শেষে প্রাণের জোয়ার বয়ে আনে বসন্ত। প্রকৃতি সাজে নতুন সাজে, হৃদয় সাজে শিহরণে।
তুমি অন রেখে দাও, কোনো অসুবিধা নেই।
অপরূপা ফাগুন নতুন যৌবনে নিত্য অপবাহ।
সখী, তুমি জানি তুমি কাজ করো।
আমাদের নিবেদন আমরা নূতন যৌবনেরই দূত।
মামাম, মামাম জুতোটা খোলো।
বড়রা সবাই লাইন করে দাঁড়িয়ে পড়, যেমন।
তোদের নাচ হয়ে গেল। তিয়াশা পুরো একদম ঠাঁই করে চোখটা ওর মারলো সোনাইয়ের।
আয় তবে সহচরী বাচ্চাগুলো সবাই রেডি হয়ে যাও।
হাত লেগে গেছে। Thank you সবাইকে। পাপিয়া দি অনেক ভালোবাসা আমার লাইভে আসার জন্য। এসো, জুতোটা পরে দেবে, এসো। আমার লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ, thank you.
বসন্ত মানেই তো প্রেমের উৎসব, আনন্দের উৎসব।
সবাইকে অনেক অনেক ভালোবাসা।
ছোট ছোট শিশুরা আনন্দে মাতবে। আজকে সকলকে আহ্বান জানাচ্ছে এই ভালোবাসার রং সকলের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য। আমাদের সেই ছোট ছোট শিশুদের উৎসাহিত করুন, ওরা কি বার্তা দিতে চাইছে সেটা দেখুন, ওদের একটু আশীর্বাদ করুন সকলে, এবং করত জোরে
আস্তে আস্তে। তুমি নাচলে না? কে চোখে মেরে দিয়েছে?
চোখে মেরে দিয়ে।
করতালি দিয়ে সকলে উৎসাহিত করুন বাচ্চাদের। আমাদের পরবর্তী নিবেদন আয় তবে সহচরী।
হ্যাঁ হ্যাঁ,
দেখলাম তো তোমার মেয়েকে দেখে তো চিনতে পারলাম। আর আচ্ছা আচ্ছা, ও তাহলে এখানেই শেখে।
আর তো
আয় তবে সহচরী টিম রেডি।
নাচলে না কেন?
চোখে মেরে দিল।
চোখে মেরে দিয়েছে বলে নাচনি?
হ্যাঁ।
এবার বাচ্চাগুলো নাচবে, একটু দেখে নিই।
দক্ষিণ হাওয়া জানান দিচ্ছে বসন্ত এসে গেছে।
চলো তো শোনা, আমার কাছে এসো সোনাই, আমার কাছে
সেই বসন্তের রেশ নিয়ে আজ লাসায়ন শিক্ষানিকেতন ভান্ডারহাটি শাখার পক্ষ থেকে আমরা নেমেছি প্রাক বসন্ত উৎসবে। সকলকে আহ্বান জানাই, দ্বারের ওপারে নয়, দ্বার খুলে বেরিয়ে আসুন। সকল গৃহবাসীকে আহ্বান জানাই, আপনারা বেরিয়ে আসুন, এসে এই উৎসবে সামিল হন। এই ছোট ছোট শিশুদের একটু করতালি দিয়ে উৎসাহিত করুন। তারা যে বার্তা দিতে চাইছে আজকে, হাতে হাত রেখে আমরা যেন সেটাই পাথেয় করে এগিয়ে চলি।
পুরো ভর্তি করে দিয়েছে।
আমাদের নিবেদন, আয় তবে সহচরী।
একটু করতালি দিয়ে এই শিশুদের উৎসাহিত করুন, এরাই তো আগামীর ভবিষ্যৎ। লাসায়ন শিক্ষানিকেতন আয়োজিত আহারে বসন্ত বাহারে এর আয়োজনে আছেন মাননীয় শিক্ষিকা শম্পা দাস এবং তার সমস্ত ছোট ছোট যোদ্ধারা। প্রতি বুধবার বৃন্দাবনজিউ মন্দিরে এই লাসায়ন শিক্ষানিকেতনের ক্লাস চলে বুধবার বিকাল 4টা থেকে।
সবাইকে অনেক অনেক ভালোবাসা। আজকের লাইভটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
কেউ যদি ইচ্ছুক হন বিকাল 4টার পর এসে মাননীয় শিক্ষিকা শম্পা দাসের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আমাদের পরিক্রমায় এগিয়ে যাব এবার।